তো গাইস, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি খবর নিয়ে চলে আসলাম, যে খবরটা হচ্ছে যে রোজার ঈদে সিয়াম আহমেদকে নিয়ে পরিকল্পনা চলতেছে মেহেদী হাসান হৃদয়ের এবং কোরবানি ঈদে সাকিব ভাইটা না পেলে রোশানকে নিয়ে আসার পরিকল্পনা করতেছে মেহেদী হাসান হৃদয়। সেটা হবে নতুন গল্প, আর এন্ট্রি তো সাকিব ভাইয়ের সাথেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যাই হোক, সাকিব ভাইয়ের শিডিউল না পেলে তারা রোশানকে নিয়ে ছবিটা বানাবে। এবং আর একটা রিউমার দেবকে নিয়ে হবে, এটা মিথ্যা কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। আপাতত বাইরে নিয়ে কোনো ছবি বানাচ্ছে না মেহেদী হাসান হৃদয়। তো রোশনের একটা কাম থাকা দরকার ছিল, যে কামব্যাকটা মেহেদী হাসান ছবি দিয়ে হয়তো হতে পারে। মানে রোশন ভালো অভিনেতা, কিন্তু কোনো ভালো ইয়ের কাছে না পড়াতে সে ভালো কিছু করতে পারছে না, আমার মনে হয় এটাই। তো ঠিক আছে, দেখা যাক এবার কি করতে পারে তারা। মেহেদী হৃদয় জুটির ছবিটা কেমন হয় এটাই, সরি মেহেদী হাসান হৃদয় এবং রোশন জুটির ছবিটা কেমন হয় সেটাই এবার দেখার পালা। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য, সাবস্ক্রাইবটা করে দিন।